তিরঙ্গা যাত্রায় ধস্তাধস্তি, ঝাড়গ্রামে ফের প্রশ্নের মুখে বিজেপির সংস্কৃতি। ঝাড়গ্রাম শহরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিরঙ্গা যাত্রায় যোগ দেওয়ার আগে ব্যাপক বিশৃঙ্খলা ও ধস্তাধস্তির ঘটনা ঘটল। এদিন বিজেপির কর্মসূচি ছিল দেশের গৌরবের প্রতীক জাতীয় পতাকাকে কেন্দ্র করে, কিন্তু সেই পতাকা নিয়েই নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, চিৎকার চেঁচামেচিতে ভরিয়ে দিলেন বিজেপি কর্মীরা। বৃহস্পতিবার বিজেপির উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে জেলার হাজারো কর্মী সমর্থক জমায়েত হয়েছিলেন। তবে শৃঙ্খলার বদলে দেখা গেল ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি এবং উত্তেজনার পরিবেশ। জাতীয় পতাকা হাতে নিয়ে যখন বিজেপি কর্মীরা একে অপরকে ধাক্কা দিচ্ছিলেন, তখন পুরো অনুষ্ঠানের বিশৃঙ্খলার ছবি ধরা পড়ল। রাজনৈতিক মহলের প্রশ্ন, এটাই কি বিজেপির সাংগঠনিক সংস্কৃতি? তৃণমূলের বক্তব্য, বিজেপির অবস্থা এখন এমন জায়গায় এসে ঠেকেছে যেখানে নিজেদের গুরুত্ব প্রমাণ করতে গিয়েই এরা নিজেরাই বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
বিশৃঙ্খলা হবে, এটা তো হয় বাঞ্ছনীয়, এটা হওয়ারই কথা। কারণ দল যে অবস্থা এখন আছে তাতে তৃণমূলের কাছাকাছি বা আমাদের কাছাকাছি আসার মতো কোনো জায়গা ওদের নেই ঝাড়গ্রাম জেলাতে। স্বাভাবিক কারণে আমরা এদেরই বিশৃঙ্খলা বা ওদের নিজেদের মধ্যে কী হলো এই নিয়ে আমরা চিন্তার মধ্যেও নেই, আমরা আমাদের ভাবনার মধ্যেও নেই এবং এই নিয়ে আমরা কিছু ভাবছিও না।
এই বিদ্যাসাগরের মূর্তি নিয়ে শুভেন্দু অধিকারী অনেক কথা বলছেন।
বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমার মেদিনীপুর জেলার মানুষ, আমরা তাকে গর্বের সঙ্গে স্মরণ করি। আমাদের স্রষ্টা বর্ণ পরিচয়ের, তাকে আমরা গর্বের সঙ্গে স্মরণ করি, মাথা নিচু করে তাকে সম্মান জানাই। তাই এই ব্যাপারটা নিয়ে রাজনীতি করার কোনো জায়গা আছে বলে আমরা মনে করি না। মনীষীদের মধ্যে বিদ্যাসাগরের যে স্থান, সে স্থানকে আমরা আমাদের বুকের মধ্যে রেখেছি, আমাদের মাথার মাথার মধ্যে রেখেছি, আমরা তাকে সম্মান জানাচ্ছি।
আচ্ছা, তো অভয়া কাণ্ডের নবান্ন অভিযানের জন্য নাকি মুখ্যমন্ত্রী 6 আগস্ট ঝাড়গ্রামে এসে 7 তারিখ আদিবাসী দিবসের সূচনা করে চলে গেছে, কি বলবেন শুভেন্দু অধিকারীর অভিযোগ?
এখন পরিকল্পনা মাফিক বিরোধী রাজনৈতিক দল তাদের কথা বলবে। এই গুরুত্ব নিজেদের জাহির করার জন্য এটা বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, এখানে পদযাত্রা করেছেন, হাজারো হাজারো মানুষকে সঙ্গে নিয়ে হেঁটেছেন রাস্তার উপরে দীর্ঘ পথ, তারপরে সভা করেছেন, তারপরে তার সরকারি অনুষ্ঠান করেছেন। তিনি তার মতো যাবেন, সারাদিন তো বসে থাকবেন না এখানে।
শুভেন্দু অধিকারী এই ঝাড়গ্রামের আইসিকে নিয়ে বলেছেন নাকি আপনাদের দালালি করে চোর, কি বলবেন?
দেখুন, এই ধরনের কথা বলাটা তো শোভা পায় না, আমরা অন্তত বলি না। কিছু বাক্য আছে যে বাক্য ব্যবহার করার আগে পাঁচবার ভাবা দরকার। আইসি এখানকার কাজ করছেন, আইসির কাছে সব দলের লোকেরাই যায়, বিচার পায় এবং আইসি এখানে কোনো একটা মাত্র রাজনৈতিক দলকে যে কোনো বিশেষ পরামর্শ দেওয়া বা বিশেষ সুবিধা দেওয়া সেরকম জায়গায় নেই। এই কথাগুলো ঠিক নয়।
তিরঙ্গা যাত্রাতে বিজেপির লোকজন ছিল?
খুব সামান্য, আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।